আলোচনা। হিন্দু ধর্ম ও অন্যান্য বক্তৃতা। প্রথম দিনের বক্তৃতার পর থেকেই স্বামীজি হয়ে উঠেছিলেন ধর্ম মহাসভার কেন্দ্রীয় চরিত্র। তাই প্রায় প্রতিদিনই তাকে বক্তৃতা করতে হতো ধর্ম মহাসভার মূল বিভাগে কিংবা বিজ্ঞান বিভাগে। ধর্ম মহাসভা চলেছিল 11 থেকে 27শে সেপ্টেম্বর। এই কয়দিনে তাকে মোট 12টি বক্তৃতা করতে হয়েছিল। স্বামীজির রচনাবলীতে কেবল 6টি বক্তৃতা মুদ্রিত আছে। এছাড়া ধর্ম মহাসভা হয়ে যাওয়ার পর ডক্টর ব্যারেজ তার যে রিপোর্ট প্রকাশ করেছিলেন তাতে বিষয় ও তারিখ সহ আরও 4টি বক্তৃতার উল্লেখ আছে। তার মধ্যে একটি বিষয় ছিল জৈন বৌদ্ধ ধর্ম। অর্থাৎ স্বামীজি শুধু হিন্দু ধর্মের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখেননি। 15ই সেপ্টেম্বর স্বামীজি কূপমণ্ডূক বা কুয়োর ব্যাঙের গল্পটি বলে বুঝিয়ে দিলেন কেন ধর্মে ধর্মে মতভেদ হয়। কুয়োর ব্যাঙ কুয়োতে চিরকাল রয়েছে, কুয়োর বাইরে কখনো যায়নি। তাই সাগর থেকে এক ব্যাঙ এসে যখন বলল সাগর তার কুয়োর তুলনায় লক্ষ গুণ বড়, তখন সে তাকে মিথ্যাবাদী বলে অপমান করে তাড়িয়ে দিল। এই গল্পটি বলে স্বামীজি বললেন, আমরা প্রত্যেকেই নিজের নিজের ছোট কুয়োর মধ্যে বসে ভাবছি সেটাই সম্পূর্ণ জগৎ। হে আমেরিকার অধিবাসীরা, আপনারা যে আমাদের এই ছোট্ট ছোট্ট জগৎগুলির বেড়া ভাঙবার জন্য বিশেষ চেষ্টা করেছেন তার জন্য আপনাদের ধন্যবাদ। 19শে সেপ্টেম্বর স্বামীজি হিন্দু ধর্ম সম্বন্ধে লিখিত বক্তৃতাটি পাঠ করলেন। এটি ধর্ম মহাসভার তার প্রধান বক্তৃতা, কারণ ধর্ম মহাসভার তার নাম নথিভুক্ত হয়েছিল হিন্দু ধর্মের প্রতিনিধি হিসাবে। কিন্তু তাহলেও তার হিন্দু ধর্ম কোনো সাম্প্রদায়িক ধর্ম ছিল না। হিন্দু ধর্ম দিয়ে শুধু শুরু করেও তিনি শেষ করেছিলেন বিশ্বজনীন ধর্মে। নিবেদিতার কথায় বলতে গেলে ভারতবর্ষের আধ্যাত্মিক চেতনাই বাগ্ময় হয়ে উঠেছিল স্বামীজির মধ্য দিয়ে। সমগ্র ভারতবাসীর বাণী যা গড়ে উঠেছে তাদের সমগ্র অতীত জীবনের ভিত্তিতে, তাই প্রকাশ পেয়েছিল তার মুখে। হিন্দু ধর্মের কোনো নির্দিষ্ট দেবদেবীর কথা তিনি বললেন না। সহজ সরল ভাষায় শাস্ত্রীয় পরিভাষায় যথাসম্ভব বর্জন করে তিনি আসলে বেদান্তের সার্বভৌম সত্যই হিন্দু ধর্ম প্রবন্ধটির মধ্যে প্রকাশ করলেন। এমনভাবে যা তা করলেন যা সংস্কৃত অজ্ঞ পাশ্চাত্যবাসীর পক্ষে বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হলো না। পরিশেষে তিনি এক বিশ্বজনীন ধর্মের আদর্শ উপস্থাপন করে বললেন, যদি কখনো একটি বিশ্বজনীন ধর্মের উদ্ভব হয় তবে তা কখনোই কোনো দেশে বা কালে সীমাবদ্ধ হবে না। যে অসীম ভগবানের বিষয় ওই ধর্মে প্রচারিত হবে সেই ধর্মকে তারই মতো অসীম হতে হবে। সেই ধর্মের সূর্য কৃষ্ণভক্ত, কৃষ্ণভক্ত, সাধু, অসাধু সবার সমানভাবে কিরণ দেবে। এরকম একটি ধর্ম উপস্থাপন করো, সমস্ত জাতি তোমায় অনুসরণ করবে। অশোকের ধর্মসভা কেবল বৌদ্ধদের জন্য হয়েছিল, আকবরের সভা ছিল বৈঠকি আলোচনা মাত্র, যদিও ওই উদ্দেশ্যের অনেকটা কাছাকাছি, কিন্তু প্রত্যেক ধর্মেই ভগবান আছেন। সমগ্র জগতে একতা ঘোষণা করার দায়িত্ব আমেরিকার জন্যই সংরক্ষিত ছিল।